হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে বেরিয়ে পড়লাম সকাল সকাল। আজকে দীঘার দ্বিতীয় দিন। আজকে আমরা শঙ্করপুর থেকে শুরু করে mohana পর্যন্ত সব জায়গায় ঘুরতে যাব এবং চলো পুরো ভিডিওটা পার থাকবে, চলো।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? বন্ধুরা আজকে দীঘার দ্বিতীয় দিন। আজকে প্রথমে চলে এসেছি শঙ্করপুরে, দেখতে পাচ্ছ সামনে পিছনে আমার বিচ শঙ্করপুর। তো চলো সবকিছু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরে দেখাই। হ্যালো বন্ধুরা, পিছনে দেখতে পাচ্ছ শঙ্করপুরের সেই স্কুল, এদের সঙ্গে দাদা আছে, সেই স্কুল প্রচুর এসেছি পার্কে ঘুরতে। এই দেখো চারদিকে পার্ক, খুব সুন্দরভাবে সাজানো আছে, গোছানো। ওই সামনে একটা তিমি মাছ দেখতে পাচ্ছ, ওই পিছনে সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা, জাস্ট খুব সুন্দর, অসম।
শঙ্করপুর ঘুরতে ঘুরতে কখন যেন ঘড়ির কাঁটা বলছে এবার বিদায়ের পালা। তারপর আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করে আমরা অন্য উদ্দেশ্যে রওনা হলাম।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা নায়কালী মন্দিরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছ সঙ্গে। চলো আস্তে আস্তে সবকিছু দেখাচ্ছি। আমরা নায়কালী পার্লামেন্টের সামনে চলে এসেছি। এটা হচ্ছে পার্লামেন্ট, ওই যে দেখতে পাচ্ছ পার্লামেন্ট, পার্লামেন্ট। সামনে দেখতে পাচ্ছ এটা নায়কালী মন্দির। এখানে কোন ঠাকুরের আছে অবশ্যই দেখাবো ভিতরে যেয়ে। কালীর মায়ের মন্দির, মূলত এটা কালী মায়ের মন্দির। ঠিক আছে বন্ধুরা, চলো অন্য একটা জায়গায় যেয়ে আবার দেখাবো। Tata, bye bye.
বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি মোহনাতে। দেখতে পাচ্ছ চারদিকে সমুদ্র ঢেউ, চারদিকে দেখো কি পরিমাণে সমুদ্র জল। ও ও বেঁচে গেল, বেঁচে গেল।
মোহনাতে এসে আনন্দে উৎফুল্ল হয়ে আমরা তো জল ছেনাছেনি করছি এবং বিভিন্ন ফটোশ্যুট থেকে শুরু করে বিভিন্ন ভিডিও তুলে বেড়াচ্ছি।
মোহনার সেই বিখ্যাত জায়গায় চলে এসেছি। দেখতে পাচ্ছ চারদিকে জল, চারদিকে জল, সমুদ্র স্রোত।
মোহনায় ঘোরার পর বিভিন্ন ছবি এবং ফটোশ্যুট করতে করতে কখন বুঝি সময় শেষ হয়ে গেল। তারপর আর অন্য একটি উদ্দেশ্যে রওনা হলাম।
ইলিশ মাছ, ইলিশ।
এ পর্বের জন্য এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা।